সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু দেখতে পারছি আজকে যে ডেলি ক্যাম্পাসে নিউজটা হয়েছে, 3.5 লাখ শিক্ষক কর্মচারীর বেতন নিয়ে ফের দুঃসংবাদ দিল মাউশি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় 3.5 লাখ শিক্ষক কর্মচারীর জানুয়ারি মাসের বেতন নিয়ে ফের দুঃসংবাদ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। চলতি সপ্তাহে জানুয়ারি মাসের বেতন দেওয়ার কথা থাকলেও তা অনিশ্চয়তা তৈরি হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো প্রস্তাব অনুমোদন না হয় এই অনিশ্চয়তা দেখা দিয়েছে। সোমবার 24শে জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের একাধিক সূত্রে the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, বেসরকারি শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন ছাড়ের প্রস্তাব গত মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তবে মন্ত্রণালয় থেকে এখনও সেই প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়নি। ফলে চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার কথা থাকলেও তা সম্ভব হবে না বলে মনে করা হচ্ছে। ওই কর্মকর্তা আরও বলেছেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপ মিলিয়ে 3,49,000 শিক্ষক কর্মচারীর বেতন ছাড়ের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রস্তাব অনুমোদন হওয়ার পর তা চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে পাঠানো হবে। এরপর জিও জারি হলে শিক্ষক কর্মচারীর জানুয়ারি মাসের বেতন তুলতে পারবেন। সেই হিসেবে চলতি সপ্তাহে বেতন হওয়ার সম্ভাবনা কম। শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতনের প্রস্তাব অনুমোদনের বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিউজা উল জান্নাহ the daily ক্যাম্পাসকে বলেন, জানুয়ারি মাসের বেতনের প্রস্তাব অনুমোদন দিতে আরও 2-3 দিন লাগবে। প্রস্তাব অনুমোদন কেন বিলম্ব হচ্ছে তা জানতে চাইলে তিনি ফোন কেটে দেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবার সুস্বাস্থ্য নিয়ে খায়াত কামনা করে রমজানের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।